আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে বানিয়ে দেখাচ্ছি টমেটো সস। আর এই সসটা কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। টমেটো সসটা বানানোর জন্য আমি চুলায় বড় একটি কড়াই বসিয়ে নিয়েছি। এরপর ধুয়ে কেটে রাখা টমেটোগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আমি এখানে দেড় কেজি টমেটো ইউজ করেছি। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ, চার পাঁচটা রসুনের কোয়া আর ছয় থেকে সাতটা শুকনো মরিচ। মরিচটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার এগুলোকে নেড়ে মাঝারি আঁচে সিদ্ধ হতে বসিয়ে দিব। আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য কোনো পানি ইউজ করিনি, কারণ টমেটোটা থেকে অনেক পানি ছেড়ে আসে। টমেটোটা এ পর্যায়ে সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি সবগুলো একসাথে ব্লেন্ড করিনি, দুইবারে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে পাকা ফ্রেশ টমেটো ইউজ করেছি, আপনারাও কিন্তু ফ্রেশ টমেটো ইউজ করবেন। ফ্রেশ টমেটো ইউজ না করলে সসটা ভালো হয় না। দেখুন, এইরকম স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে।
এরপর ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ছাঁকার পরে ছাঁকনির মধ্যে যেটা রয়ে যাবে সেটা ফেলে দিতে হবে। এগুলোকে আমি ভালোভাবে ছেঁকে আলাদা করে নিয়েছি। এবার কড়াইতে আমি টমেটো পিউরিগুলো ঢেলে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে জাল করে নিব। যখন এইরকম হয়ে আসবে তখন অ্যাড করে দিচ্ছি এক কাপের একটু কম চিনি। চিনিটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে নিব। চিনিটা বেশি করে দিলে কি হয়, টমেটো পিউরির ঘনত্বটা বেড়ে যায়। এটাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। সসটা প্রায় হয়ে এসেছে। এবার অ্যাড করে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিলে সসটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে ফ্রিজে রেখে খাওয়া যায়। সসটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। সসটা আমার হয়ে এসেছে। এবার নামিয়ে একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর এই সসটা কিন্তু ফ্রিজে রেখে দুই থেকে তিন মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।